ইস কোথায় চলে গেল খুঁজে পাচ্ছি না আচ্ছা আপনি কি আমার দাদাকে দেখেছেন আমি দেখিনি আমার সখীদেরকে জিজ্ঞেস করে দেখুন আচ্ছা ঠিক আছে ওগো সখী এই আপনি আপনার বন্ধুর মতোই বাই বলছি কি আমার দাদাকে দেখেছেন না না বলছে পাদের শব্দ আসছে ওকে আমার সখী বাদ পাকিস্তানি সখী হাই আপনি কি আমার দাদাকে দেখেছেন থাকিলো থাকিতে পারে আমাদেরও নিচে আপনাদের নিচে দেখি তো শরেন এই তুই মেয়েদের নিচে কি করছিস কি হলো অন্ধ হয়ে গেল নাকি লক্ষ্মীদা ভালো যে আমি আজকে তে না আমার আর জুনটু ভাই কইছিয়া কেন আজকে তে না আমার জুনটু বুঝি কবি কেন তুমি বুঝি কেন মনে হয় আমি মা হতে চলেছি দাদিরা আমনেগর কাছে ওর কাছে তেতুলের আচার আছে এ দাদা তেতুল দি কি করবে আমি মনে হয় আমি প্যাক প্যাক চুপ আমারে আলতা চুনু কইরা দেখ পোলাও হব না মাইয়া হব দাদা তুমি পেক পেক নই প্রেগন্যান্ট সেটাকে বলে ওই তো ওই তুমি ছেলে মানুষ হ্যাঁ তুমি কি করে বাচ্চা দেবে সারা জীবন দেখছি নারী নির্যাতন আজকে দেখলাম পুরুষ নির্যাতন আচ্ছা সত্যি কি বলছো আমারে একবারে জাত কইরে হালাইছে এই ভূমি ভূমি নাগে এই তকে কি আমরা ডাইকা আনছি না তুই আয় একাই এসে আমাদের রেজে লেহেঙ্গা নিচে পালাইছ চোর ছাড়া এই কি বলছে হ্যাঁ আমার বিগার মেরে দে আমার এত বিগার কে লজ্জা নাই মেয়েদের নিচে যাস ও ভাই শুনেন আপনার বন্ধুর মাথায় গ্যাসটিকে চাপ দিছে দেখ তোর জন্য শুধু বারবার অপমান হচ্ছে দাদা শুনো দাদা সখি চল তো আমরা চলে যাই ওরে থাক চলে যাচ্ছে এই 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 হ্যাঁ স্যার আর না পেন ছেঁড়া কোথায় দেখছে আমি এর পাশে মনে হয় দাদা ঠিক করেছিল নির্যাতন এতটা করেছে মানে চাক মা খামচা মাচ্ছে বলি কি দাদা ও

আচ্ছা আর তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো কি ওই যে আমাদের প্রভু কৃষ্ণর হাতের বাসি গো আচ্ছা আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো ঠিকই জানো একেবারে কাশ্মীরের কমলা লেবুর কুয়ার মতো তুমি কি বলবে তাই বলো আর কল যাব ঠান্ডা করছি পাম দিয়া আচ্ছা ঠিক আছে বল বেহুলা আমি একটু জাদু জানি তুমি দেখবে

ভাঙা এইটা হচ্ছে মনে করেছে অন্তরে অন্তরে দাদা তোমরা কাজটা মোটেও ঠিক করনি নি ভালোই করেছি একটা ভালো কাজ আমরা জানিও না